আমাদের শিক্ষার্থী গিয়াসউদ্দিন আল মামুন কি বলেছে, আমি 2023 এবং 24 ব্যাচের শিক্ষার্থী, আমি আপনার অনলাইন ক্লাসগুলো ভালোভাবে করেছি। বর্তমানে আমি সরকারি তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অধ্যয়ন করছি। আপনার ক্লাসগুলো সত্যি অসাধারণ। আমি বিশ্বাস করি কোনো শিক্ষার্থী যদি আপনার ক্লাসগুলো ভালোভাবে করে তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি তার চান্স হবে। আমাদের স্টুডেন্ট মিরাজুল ইসলাম বলেছে, আপনার ক্লাস করে আলহামদুলিল্লাহ এখন আমি কবি নজরুল কলেজে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছি, আলহামদুলিল্লাহ আপনার ভালো করুক। দেন আমাদের স্টুডেন্ট নাইম ইসলাম বলেছে, আলহামদুলিল্লাহ আমি 2023 এবং 24 শিক্ষাবর্ষে ফাহাদ স্টাডি সেন্টারের গোল্ডেন ব্যাচে ছিলাম, এখন স্বপ্নের কলেজ সরকারি বাংলা কলেজে অধ্যয়নরত রয়েছে। আপনারা যারা সাত কলেজগুলোতে পড়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য ফাহাদ ইসলাম ভাইয়া অনলাইন কোর্সটি নিঃসন্দেহে সেরা অপশন। ইনশাল্লাহ আপনিও একদিন আমার মতো করে প্রফুল্ল মনে ফাহাদ স্টাডি সেন্টারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আমাদের স্টুডেন্ট হুমায়ুন কবির বলছে, আলহামদুলিল্লাহ আমি ফাহাদ স্টাডি সেন্টার এ 2023 এর প্রাইভেট ব্যাচে শিক্ষার্থী ছিলাম, আমার স্বপ্ন এখন পরিপূর্ণ, আমি এখন সাত কলেজের দর্শন বিভাগে শিক্ষার্থী। সো ধন্যবাদ ফাহাদ স্যার এবং ফাহাদ স্টাডি সেন্টারের প্রতি। এখানে আমরা আমাদের কিছু স্টুডেন্টদের রেজাল্ট শো করছি, তোমরা দেখতেই পাচ্ছ এরকম হাজারো শিক্ষার্থী, অর্থাৎ এই পর্যন্ত আমাদের 1400 জন স্টুডেন্ট চান্স পেয়েছে সাত কলেজ এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়।
সাত কলেজ যখন ঢাবির অধিভুক্ত ছিল তখনও কিন্তু আমাদের অসংখ্য স্টুডেন্ট চান্স পেয়েছে এবং এই পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট কিন্তু সাত কলেজে পড়াশোনা করছে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত থেকে তারা ভালোভাবে পড়ে এবং তারা কিন্তু চান্স পেয়েছে। সো সাত কলেজটাই কিন্তু এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করা হচ্ছে। সো সেই জায়গা থেকে আশা করি আমরা এবছরও ইনশাল্লাহ তোমরা পর্যাপ্ত পরিমাণ কমন পাবা এবং তোমরা আমাদের সাথে যুক্ত থাকলে তোমরাও চান্স পাবা। সো তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, হাতে অল্প কয়েকটা দিন আছে। তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলা যে আমাদের প্রাইভেট ব্যাচে কি এখনো যুক্ত হওয়া যাবে কিনা অনলাইন প্রাইভেট ব্যাচে। সো ইনশাল্লাহ যুক্ত হওয়া যাবে এবং তোমাদের জন্য ডিসকাউন্ট আছে। আমি যেহেতু তোমরা শেষ মুহূর্তে যুক্ত হবা এবং তোমরা এই অল্প সময় তুমি ভালোভাবে যদি আমাদের ক্লাসগুলো কভার করতে পারো ইনশাল্লাহ তোমার চান্স হবে। সো আমরা তোমাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টও রাখছি, আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের কিন্তু বিজ্ঞান, মানবিক, কমার্স তিনটা ইউনিটেরই কিন্তু কোর্স আছে এবং এই কোর্সে কিন্তু অসংখ্য স্টুডেন্ট যুক্ত আছে, সবাই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করছে। সো তুমি যদি যুক্ত হয়ে যাও ইনশাল্লাহ তুমিও চান্স পাবা। আমি বলেছিলাম যে এই কোর্সে কিন্তু এখন ডিসকাউন্ট আছে, সো অবশ্যই তোমরা কোর্স ফি এখন 1500 টাকা তোমাদের জন্য না, তোমাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আমরা রেখেছি। তোমাদের জন্য কোর্স ফি এখন হচ্ছে 1200 টাকা। সো আমরা হচ্ছে তোমাদের জন্য এখন কোর্স ফি 1200 টাকা রেখেছি। এইখানে তোমরা 60টি ক্লাস পাবা, আর প্রত্যেকটি ক্লাস কিন্তু আমাদের গ্রুপে দেওয়া থাকবে। প্রত্যেকটি ক্লাস তোমরা এক একটা ক্লাস 1.5 থেকে 2 ঘন্টা করে এমনভাবে বোঝানো, তুমি শুরু থেকে ক্লাসগুলো করলে তোমার ওই টপিকটা ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। এবং আমরা কিন্তু যে 60টি ক্লাস নিচ্ছি এখানে কিন্তু তোমাদের বাছাইকৃত টপিকগুলো থেকে আমরা ক্লাস নিচ্ছি যেগুলো থেকে আসে। সো এই টপিকগুলোই কিন্তু আমাদের এই ক্লাসে দেওয়া আছে। সুতরাং তোমরা যুক্ত হয়ে গেলে এখানে 60টি ক্লাস পেয়ে যাবা এবং প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট পাবা। আশা করি তোমার বই কেনা লাগবে না, ওগুলো পড়লেই ইনশাল্লাহ ওইখান থেকে আশা করি কমন থাকবে। সো আমাদের ভর্তি হওয়ার কোনো লাস্ট ডেট নেই, তুমি পরীক্ষার আগেই ভর্তি হতে পারবা। তুমি আজকে ভর্তি হলে আজকে থেকেই তুমি তোমার ক্লাস শুরু করে দিতে পারবা এবং তুমি তোমার পড়াটা শেষ করতে পারবা। যে যত বেশি আগে যুক্ত হবে সে তত বেশি বেনিফিটেড হবে। এখন কেউ যদি পরীক্ষার আগের দিন যুক্ত হয় তাহলে কি সে চান্স পাবে? কোনোভাবেই না। সো এখন থেকে তুমি যুক্ত হয়ে যাও, এখন থেকে ক্লাসগুলো করো নিয়ম মাফিক, ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে। সো প্রত্যেকটা কোর্সে এখন আমরা 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। ওকে, এবার আমরা কমার্সে দেখে নিচ্ছি কি কি আছে। আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কমার্স ইউনিটে কিন্তু আমাদের বাংলা 20টি ক্লাস, ইংরেজি 20টি ক্লাস এবং হিসাব বিজ্ঞানে 20টি ক্লাস, ব্যবস্থাপনা 20টি ক্লাস, ফিনান্স ও মার্কেটিং 20টি ক্লাস আছে। এবং এখানে কোর্স ফি হচ্ছে 2800 টাকা ছিল। সো তোমাদের জন্য, তোমরা যেহেতু শেষ মুহূর্তে যুক্ত হচ্ছ, আমরা 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। সো কোর্স ফি এখন হচ্ছে 1500 টাকা। সো যুক্ত হয়ে যাও, দেরি করো না। এখন কোর্স ফি 1500 টাকা। এই 1500 টাকা তুমি যুক্ত হয়ে তুমি 120টা ক্লাস করবা এবং প্রত্যেকটা ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা, ভালোভাবে পড়বা, ইনশাআল্লাহ তোমার চান্স হয়ে যাবে। সো আজকে ভর্তি হতে পারো, এই নাম্বারে যোগাযোগ করে তুমি আজই ভর্তি হয়ে যেতে পারো। সো এবার আমরা দেখব বিজ্ঞান ইউনিটে কি কি আছে। বিজ্ঞান ইউনিটে পদার্থ বিজ্ঞান 20টি ক্লাস আছে, রসায়নে 20টি ক্লাস আছে, গণিতে 20টি ক্লাস আছে, জীববিজ্ঞানে 20টি ক্লাস এবং ইংরেজি বাংলা বেশি করে ক্লাস রয়েছে। কোর্স ফি এখন কিন্তু 300 টাকা তোমাদের জন্য ডিসকাউন্ট আছে, 2000 টাকা ছিল এটা আমাদের এখন কিন্তু কোর্স ফি আমরা 1700 টাকা রাখছি। সো তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবা। তোমাদের জন্য আমরা কোর্স ফি রাখছি 1700 টাকা, সায়েন্সে যারা আছো সো যুক্ত হয়ে যাবা, আর তার বেশি সময় নেই। তোমরা এই নাম্বারে ফোন দিয়ে আজকে যুক্ত হয়ে যাও, আজকে থেকে ক্লাস শুরু করে দাও। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, এই অল্প সময় গল্প না করে আমাদের ক্লাসগুলো করো এবং তুমিও ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাও, এটাই আমরা কিন্তু কামনা করছি। আর আমাদের সাথে যুক্ত থেকে ক্লাসগুলো করলে আশা করি তোমার সর্বোচ্চ প্রস্তুতি হয়ে যাবে। সো আর দেরি না করে আজই যুক্ত হয়ে যাও। আর যে কোনো ইনফরমেশন জানার প্রয়োজন থাকলে আমাদের এই নাম্বারে কল দিতে পারো। সো আজকে এই পর্যন্ত থাকলো, আল্লাহ হাফেজ।